ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ সমস্ত ফেরেশতাদের ফরমায়, আমার ফেরেশতা হল আমার আদম রে তুমি তাই সিজদা করিলাম, সমস্ত করলা, কিন্তু এক ব্যক্তি করল না, তার নাম হইল শয়তান। শয়তান কইল, আয় আল্লাহ, আমি আদম রে সিজদা করা সম্ভব নাই কোন কারণে, আদম তো আমি হইলাম সম্মানী, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আয় আল্লাহ, আমারে আপনি আগুন দিয়ে বানাইলাই, আদম রে মাটি দিয়ে বানাইলাই, গতিকে মাটি তো নি আগুনের ফাংশন বেশি। আনা খায়রুম মিনহু, আমি সারা তনে বালা, খালাকতানি মিন নার, আমারে আপনি আগুন দিয়ে পয়দা করলাই, ও খালাকতাহু মিন তিন, আর আদম রে আপনি মাটি দিয়ে বানাইছো, গতিকে এই মাটি তো আগুনের পাওয়ার বেশ। অন্য আগুন দিলে তলে দিয়ে যাইব না উপরে দিয়ে যাইব? উঠিব না, উঠিব, বাড়িব। এক সলের খাটি তনে সারা বালি দ্বারা সাফ হয়ে যাইব, আর মাটি নিচে দিয়ে যায়। মাটির মানুষ নর্ম ভদ্র ভদ্র হিসাবে জমিনে রইতাম। হইছেন করতে নানি বলে না, ও আল্লাহ হইছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত তারে মালাউন বানাইয়া জমিনে হটাই দিছে। আহ আফসোস, হে মানুষের রক্তয় রক্তয় মিশিয়ে চলতে পারে, তার নাম শয়তান। আমার বুজুর্গণ, শয়তান ও পরিমাণে ইলিম আসলো, এক বছর নাই, দুই বছর নাই, ছয় লক্ষ বছর জমিন আল্লাহর ইবাদত করছে, কিন্তু একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ কিয়ামত পর্যন্ত মালাউন বানাইয়া ফাটাইলা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি জমিনও তাকতে ষাটটা দলিল বানাইছে যে আমার যখন মৌতর সময় আইব তখন শয়তান আমার দ্বারও আইব, আমি শয়তানদের দলিল দিয়া হারাইব। আমার বুজুর্গান, হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির যখন মরণের সময় আইল, শয়তান তার সামনে উপস্থিত, দলিল দেন, শয়তানের দলিল খাটে, একটা দলিল দেন শয়তানে দলিল খাটে, আবার দুইটা দলিল দেন শয়তানে দশটা দলিল খাটে, তিনটা দলিল দেন তিনটা দলিল খাটিলায়। এইভাবে দেখা যায় ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি দলিল দেন শয়তানে খাটিলায়, উনষাটটা দলিল দিছে শয়তানে খাটিলাইছে, মাত্র একটা দলিল বাকি রইছে রে। এই দলিল যদি খাটিলায় তাহলে হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বিনা কলিমায় মারা যাইতা।
উনষাটটা দলিল খাটি লাইছে, ইগো খাটিব না করে কিতাব। হ্যাঁ, একটা দলিল রয়েছে, তান পীর মুর্শিদ আসলা জবরদস্ত অলি, তাই নমাজের আসরের নমাজ পড়িতা এই সময় উজু আরম্ভ করছে। উজু শেষ করিয়া তাই এক মুরিদ হয়েছেন, বাবারে আমার লুটাত আরো তোলা পানি আনি দেও। ডেইলি দিন অজু করেন, যে পরিমাণ জলের প্রয়োজন সেই দিনও জল দিয়া জমিন অজু করেন। অজু শেষ করিয়া একজন মুরিদ রে ফরমাইন, ও বাবা আমার লুটার মধ্যে সামান্য জল আনিয়া দেও। সামান্য জল দিছ, আর জল দিয়া অজু শেষ করিয়া এক কুল্লি পানি হাতের মধ্যে লইয়া ইটা মারইনার ফরমাইল, ফখরুদ্দিন তুমি এখন বিনা দলিলে কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি আরেক জায়গা হঠাৎ তান দিয়ান হলো, পীর মুর্শিদর ভাই দিয়ান ভরে গেল। ওই সময় ফখরুদ্দিন রাজি ফরমাইল, শয়তান এখন আমার কোনো দলিল নাই রে, আমি এখন বিনা দলিলে কইয়ার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর কারণে আমি আপনার কাছে অনুরোধ করি, আর বন্দা যখন জমিন বয়ত লইবাই ওলা হকানি একজন ফিরসাব চাইয়া বয়ত লইও, কারণ তোমার বিপদও যাই তোমার সাহায্য করতা পারো। হয় আল্লাহ ফিরসাব আর মুরিদে সমান সমান খামাইব নি, খামাইতো না ফলা বাঠে। এর বাদেও যার গেছে বয়ত হইতা খালি ফির হইল বালা আলিম চাইয়া লোকে বুঝাইছ নি? হবা যদি যাতা মারি একটাই তা বুঝা গেছে না? খারাপ পাড়ায় মনে হয় না, মনে মনে কইবা কোন ফিরের উল্টা মানে কোন ফিরে বেড়া করছেন মাটিটা, বিলকুল না, আমার সবর লগে লাইন ঠিক আছে, বুঝেছে? কিন্তু হক মাত আমি মাতিয়া, আমার সবর লগে লাইন ঠিক আছে, আমি কোনো ফির সাবর উল্টা মাতিয়ার না। ও যে আউরি যে গুরু এরার মাত মাতিয়ার, হকানি এরার মাত মাতিয়ার না, কারণ জ্বলি যাই এরা হকানি। ওলা আপনার আর জীবন আছে, বালা রশিদ ধরো, বালা ফিরসাবর আত ধরো, বয় তো আপনার লাভ হইব, মুসিবত ফলবাই বিপদ ফলবাই দিয়ান করিও লাভ হইব, ফিরসাবে তওয়াজ্জু দিলে ফায়দা হইব। যাই হোক আমার বুজুর্গান, আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, কু আনফুসাকুম, তোমার নফসরে এই জমিন দুজখর আগুন তনে তুমি বাঁচাইলাও। শুধু খালি তোমার নফসরে নাই, ওয়া আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদের জমিন তুমি দুজখর আগুন তনে জমিন বাঁচাইলাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আল্লাহ ফরমাইন কিয়ামতের ময়দানও আল্লাহ দুজখের মধ্যে ইন্ধন দিবা, মানুষ এবং পাথরের মাধ্যমে ইন্ধন দিবা। এর কারণে আমার বুজুর্গান তাফসীরের মধ্যে নয়, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা বাই হাঁটিয়া যায়, যাওয়ার সময় দেখুন একটা পাথরে খালি গুন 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 করে খান দিতেছে। হযরত ঈসা আলাইহিস সালামে জানাইল, ও পাথর, তুমি কোন কারণে জমিনের মধ্যে খান দিতেছ? হইল আল্লাহর হুকুম হইল পাথরের জবান খুলিয়া যায়। পাথরে জানাইল, নবী ঈসা, আমি ও কারণে খান্দিয়ার, আমি আল্লাহর গজব ডরাইয়ার। আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ মানুষ এবং পাথর দিয়া দুজখ ইন্ধন দিবা, আমার মতন পাথর যদি আল্লাহ দে, আমি দুজখের আগুন যারা আমার জন্য সম্ভব হবে না। বাইরে জমিন মরণ ডরাও, যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা বাই বাইর হইছেন, হাঁটিয়া চলিয়া যায়। যাওয়ার সময় দেখো একজন রাখালে আপনার জমিনের মধ্যে উট আপনার চড়াইতেছে। একটা হৃষ্টপুষ্ট উট দেখিয়া এই উটনির দ্বারক গেছেন খানে খানে গিয়া। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, উটনি, আই জমিনের মধ্যে তো হৃষ্টপুষ্ট জমিন তুমি আছো, ইলা একদিন হইব এই দুনিয়া তুমি তুমি বিদায় নিবাই, মরতে লাগবো। হযরত ঈসা আলাইহিস সালাম সরিয়া যায়, উটনি লগে লগে জমিনের মধ্যে পড়ি রইছে। আর একদিন ঈসা আলাইহিস সালাম বহু পরে ও রাস্তা বাই রওনা দিয়েছেন। রওনা দিয়ে যাওয়ার সময় দেখো যে হৃষ্টপুষ্ট উটনির খানো তাই খানে খানে কইসলা, এই উটনিটা কঙ্কালের মতন হয়ে গেছে, আর দোটা চক্ষু বাই খালি জোর জোরাইয়া জল বাইর হইয়া যায়। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, রাখাল, এখন আমার উত্তর দেও, তোমার সমস্ত উটনিয়ে জমিন খাইতেছ, এই উটনিয়ে তো কঙ্কালের মতো এত দুর্বল কোন কারণে কোন কারণে কান্দে হইলাও? আল্লাহর বান্দা জানাইল, নবী ঈসা, আমি বহু আগে এই জায়গার মধ্যে আমি উট আপনার চড়াইতেছিলাম, এমন সময় আমার উটের নিকটে নিকটে একজন মানুষ চলিয়া যাইতেছে, এই খানে খানে কোন কথা কইছে, ও দিন তলে আমার উটনে খানতে খানতে জমিন দুর্বল হয়ে যায়।
হায় রে হায়, এক উঠলিয়ে মৌতর ডর ডরাইছে। আল্লাহ মানুষ আমরারে বানাইছে আহসানু লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করছে। আজ আমরা মৌতর ডর নাই, ডর আছে নি? বাইরে জোয়ান ও দারো কবরিস্তান আছে না, আইজ অনেকর মা নাই, অনেকর বাবা নাই, অন্ধকার কবর এরা গুমো আছে আছে না। বহু জোয়ান ভাই আনতে ওয়াজও সাহায্য সহযোগিতা করছেন। কারণ কিতা বলে, আমি যদি ওনার সাহায্য সহযোগিতা করি, পিন্ডাল বানানির সাথ দেই, আমার মায় দেখবা, আমার বাপে দেখবা, আলিমকল দাওয়াত দিছেন, এরা ইয়া দোয়া করবা, এরা দোয়ার কারণে আল্লাহ মা বাবার কবরও আল্লাহ সওয়াবের মশা পৌঁছাইব। হও না সুবহানাল্লাহ। ওলামাই কেরাম হল যে জায়গাত তখন এই জায়গার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়ে যায়। আজ ধন্যবাদ দিলাম এই এলাকার যুবক সমাজ বাইন তরি। আল্লাহ এই মহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর কতরা আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখেরাতে আপনার সাহায্য করো সারাই হোক আল্লাহ আমিন। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইল, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, সে যদি তার মালিক তার প্রভুর সঙ্গে সাক্ষাতের ইরাদা করে, মুলাকাতের ইরাদা করে, বন্দায় যদি তার মালিকের লগে মুলাকাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, হে যদি তার মালিকের লগে সাক্ষাতের ইরাদা করে, বন্দায় কি করা লাগবো? ফালয়ামাল আমালান সালিহা, বন্দায় জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো। এর এর পরে আল্লাহর মুলাকাত লাভ হইব, আল্লাহর মুলাকাত নসিব হইব। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বন্দায় যাতে জমিনে কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আমরা আছি, একদিন আমরা দুনিয়ার জন্য বিদায় নিমু, মারা যাইমু, বাইরে জোয়ান যদি জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিলাও, আল্লাহ দুনিয়া আখিরাতে তোমার আল্লাহ সাহায্য করিলাইবা। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়াবিল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায় ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দি হল এই দুনিয়ার জমিনের সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম। কার ইবাদত? ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদতের লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। বাইরে জোয়ান মা বাবা, এই দুনিয়ার জমিন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। বন্দা মা বাবার খেদমত করিয়া যাইবাই, তোমার মা বাবা তোমার জন্য যে দোয়া করবা, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। বিশ্বাস আছেন? অসুবিধা হন জি? আওয়াজ পুরা সমঝা জাননি না, কষ্ট ওর না ওর আমার তোলা হেরান লাগে, কারণ আমরা তো জানোর হুসে লইয়া খেসা লাগে। আর বাদ দিলে এটা কইবা কত সইলালামুল্লাহ, কিন্তু কত মুসিবত। ও মাগরিবর আগে আমার সাহেবর ঘর খানি আসলো, আল্লাহ হায়াত দেখ। শিলচরত আলহাজ হজরত মৌলানা আব্দুল্লাহ সাহেবের লগে যোগাযোগ হইল, বেমার এই তিন চার দিন ডাক্তারে কইছে কোনো প্রোগ্রামও বার হইত না। আফসোস ইয়ার কত বছর তো ওয়াজ কত হ্যাঁ, গতকাল খাটা খাল আমার লগে আসলা, আওয়াজ বার হইছে না। আর ডাক্তার দেখানির বাদে বল অনন আল্লাহ ও সাতাইশের হয় আমারে কইছেন, ও আগামী খাইলেও প্রোগ্রাম আমারে কইছেন তোরা তারারে আমি কইতাম, কারণ যতদিন তো নাই আছে ততদিন এই আলিমর দাম আছে, আছে না? কত কত আজ আব্দুল ভাই সবর গাছে হতায় আব্দুল ভাই জিন্দাবাদ হয়েছিল না। হ্যাঁ, আজ আল্লাহর বন্দা বেমার, ডাক্তারে কইছেন তিন চার দিন আপনি রেস্ট লইতা। ও তো ওলা মাইকও মাতিয়া না, মাইকের কারণে যে কোনো দিন আমরাও কই যে মাইকটা তোলা ভালো হইলে, কারণ আমরার ভালো হয় আর আপনারা শুনতেও তোলা আরাম হয়। আই যেমন আরামে শুনতাম না, আর আমিও তো এক বাটে বাটে করিয়ার কারণ ই যদি যান যাইতে আমার যাইব বাধা না, তবে আমার যে নির্ধারিত টাইম আছে আমি টাইম পর্যন্ত তো খাবার দেওয়া লাগবে, দেওয়া লাগবে না। এর কারণে যে কোনো দিন আপনারা তো প্রতি বছরই করায় তোরা বালা মাইকর ব্যবস্থা করবা লাগে, পাঁচশো হাজার বাড়াইবা, বাড়াইয়া দিয়াও, কারণ আলিমখলোর দোয়া হইবা, বুঝাইছে? ইলা এশ হাজার বাদে বুকুর বেন্নায় লড়া যায় না, এত কষ্ট এত কষ্ট। আমি খাই ফজরের আজানোর বিশ মিনিট আগে গড় হইয়া হামাইছি। ডেইলি আমি ফজরের বাদে ঘুমাই আটটা সাড়ে আটটা নয়টা পর্যন্ত।
খাইলে আসর তনে মাগরিব বালিয়া মৌলানা আলী আহমদ সাবর মাদ্রাসাত আসলাম। অন্তনে রওনা দিয়া গেছি শরীফনগর সাড়ে পাঁচটা তনে সোয়া সাতটা, অন্তনে রওনা দিয়া গেছি খাটছড়া নিমাইসানপুর, নিমাইসানপুর তনে বারোইয়া রাইত খাটাখাল গিয়া আসিছি বারোটা পনেরো, সাড়ে বারোটা তনে দুইটা বাস। এর বাদে দাওয়াত খাইয়া এর বাদে আমি রওনা দিয়া বাড়িতে আইছি, বুঝেছি ফজর ফড়িয়া ঘুমাইছি, ঘুম তনে উঠি মাদ্রাসাত গেছি। এর বাদে সবাই তনে মাদ্রাসা তনে আইয়া রওনা দিয়ে আপনার আর আইছি। গতিকে অত্যন্ত ভালো লাগে। আল্লাহ হায়াত দেখ, প্রতি বছর করাই আল্লাহর ঘর মসজিদের ঘরের লগে আপনারা সম্পর্ক রাখবা, মা বাবার খেদমত করবা। মাত বুঝা যান, মা বাবার খেদমত নবীজি ফরমাই জমিনও তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ তাদের দুয়ারে ঘুরাই দেয় না। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফীহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমাইলেন, এই তিন ধরনের মানুষে জমিনের মধ্যে যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ কোন সময় তাদের দুয়ারে ঘুরাই দিবে না। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আল্লাহর হাবিবে ফরমায়, এর মাঝে গরইলা ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান মা বাবার খেদমত করো, মা বাবা যদি তোমার জন্য রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়।